বিবাহিত নারীর প্রতি ছেলেদের আকর্ষণ এত বেশি কেন? এই বিবাহিত নারীদের প্রতি ছেলেরা পাগল প্রেমিক কেন হয়ে যায় জানেন আপনারা? এর প্রধান কারণ হচ্ছে বিবাহিত নারীদেরকে খুব সহজে ঠকানো যায়, খুব সহজে একটা বিবাহিত নারীকে ব্ল্যাকমেইল করা যায়, খুব সহজেই ধোকা দেওয়া যায়, আর একটা বিবাহিত নারীকে খুব সহজে ছেড়ে চলে যাওয়া যায়। আর একটা বিবাহিত মেয়ে সাধারণভাবেই শারীরিক সম্পর্ক করতে অভ্যস্ত থাকে, আর এই কারণে একটা অবিবাহিত ছেলে বিবাহিত মেয়ের সাথে সম্পর্কে জড়িয়ে শারীরিক সম্পর্ক করতে তার খুব একটা কষ্ট পোহাতে হয় না। আবার আরও একটা ব্যাপার আছে, বিবাহিত মেয়ের সাথে সম্পর্ক করলে খুব একটা দামি দামি উপহার দিয়ে তাকে আকর্ষিত করার খুব একটা দরকার পড়ে না। আর তাছাড়া একটা বিবাহিত নারীকে সময় দেওয়া নিয়ে খুব একটা প্যারেশানে থাকতে হয় না, কারণ একটা বিবাহিত নারী সাধারণভাবেই তার সন্তান, স্বামী, তার সংসার সব কিছু নিয়ে একটু বেশি ব্যস্ত থাকে। আবার এমন একটা সময় আসে যে কোনো একটা অজুহাত ধরিয়ে দিয়ে বিবাহিত মেয়েটাকে ছেড়ে মাঝ রাস্তায় চলে যাওয়া যায়। আর ওই মুহূর্তে একটা বিবাহিত মেয়ে ওই ছেলেটাকে কিছু বলতেও পারে না, কিছু করতেও পারে না, কারণ তার সংসারটা ঠিক রাখতে হবে। তার সংসারের স্বামী বা অন্য কেউ তাদের এই সম্পর্কের কথা কেউ জানতো না। মেয়েটা লুকিয়ে ছেলেটার সাথে সম্পর্ক করত, আর এই কারণে সে চলে গেলে কাউকে কিছু বলতেও পারবে না, শুধু ভেতরে ভেতরে কষ্ট পেয়ে তিলে তিলে পুড়তে থাকবে। এখন একটা কথা আপনারা মানুন আর না মানুন, বা কথাটা বললে আপনাদের হয়তো তিতাও লাগতে পারে শুনতে, প্রত্যেকটা পুরুষ কেন যেন তার বন্ধুর বউকে একটু বেশি পছন্দ করে থাকে, তাও আবার নিজের বউয়ের তুলনায়। নিজের বউ সুন্দরী যতই হোক, যতই ভালো কিছু থাকুক বউয়ের মধ্যে, তারপরেও কোনো একটা সময় গিয়ে তার বন্ধুর বউকে একটু বেশি ভালো লাগে। আবার সেই বন্ধুর বউটা যে আহামরি রূপবতী সুন্দরী তাও কিন্তু না, বন্ধুর প্রেমিকাকে ভীষণ ভালো লাগে। এখন বন্ধুর প্রেমিকা বা বউ যাই বলেন, সুন্দর না হলেও সমস্যা নাই, কালো হোক বেটে হোক যেমনই হোক, আর সুন্দর হলে তো কথাই নাই, তাও বউয়ের থেকে বন্ধুর বউ বা প্রেমিকাকে বেশি ভালো লাগে। আমার কথা বিশ্বাস করতে হবে এমন না, কিন্তু আমি প্রত্যেকটা আপুকে বলতে চাই, আপনারা আপনাদের হাজব্যান্ডের বন্ধুকে একটুখানি সময় দিন বা একটা চান্স দেন, একটু হাসি মুখে কথা বলেন, তারপরে দেখেন আপনার সাথে কি হয়। বেশি কিছু না, শুধুমাত্র আপনার একটা কষ্টের মুহূর্তের কথা তার সাথে শেয়ার করেন, আপনার হাজব্যান্ডের বন্ধুর সাথে শেয়ার করেন, বা আপনি তাকে আপনার কোনো খারাপ লাগার কথা তাকে শেয়ার করেন। দেখেন সে বলবে, আল্লাহ, আমার বন্ধু আপনার মতো বউয়ের সাথে এমন করে, আপনার মতো মেয়ে যদি আমার বউ হতো, আপনাকে যদি আমি আমার বউ হিসেবে পাইতাম, আপনাকে রানী বানিয়ে রাখতাম, মাথায় করে রাখতাম। আরও কত যে কিছু বলবে আপনি সেটা কল্পনা করতে পারেন না। এখন আমার কথা, একটা মেয়ে যদি তার স্বামীর কাছে অবহেলা পায়, স্বামী যদি মেয়েটার উপরে অত্যাচার করে, বেশি সমস্যা হলে মেয়েটা তার সমস্যার কথা বা বিচার যাই বলেন তার গার্জিয়ানের কাছে বলবে, তার ফ্যামিলির সবাইকে বলবে। কিন্তু আপনি কে ভাই? আপনি হাজব্যান্ডের বন্ধু, আপনি কে?
আরে বাবা, একটা মেয়ে যদি ভালোই হবে তাহলে কখনো নিজের স্বামীর নামে নিজের স্বামীর এই কথাগুলো কখনো বাইরের মানুষের কাছে বলতে চায় না। আমি ওই সকল বোকা নারীদেরকে বলছি, শোনো, তোমাদেরকে তোমাদের স্বামী ছাড়া বাইরের আরেকটা মানুষও ভালোবাসতে পারবে না, যত্ন করে আগলে রাখতে পারবে না। ওই দূরে থেকে যে তোমাকে বলে যে আপনাকে পাইলে আমি আপনাকে মাথায় রাখতাম, আদর করতাম, ভালোবাসতাম, যত্ন করতাম, ওরা শুধু তোমাকে খাইতেই আসে, তোমাকে সত্যিকারের ভালোবাসতে আসে না, তোমাকে যত্ন করতে আসে না। তোমাকে মাথায় কিছুই রাখতে হবে না, শুধু একটা কথা মাথায় গেঁথে রাখবা, স্বামী ছাড়া বিবাহিত নারীর জন্য এই পৃথিবীতে আর কেউ থাকে না, কেউ নাই।